নমস্কার দর্শক, গভীর নিম্নচাপের ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সমুদ্র উত্তাল থাকবে সেই আশঙ্কায় গভীর সমুদ্রে মৎস্যজীবীদের মাছ ধরতে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজ ও আগামী তিন দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঝড় বৃষ্টি নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে উড়িষ্যা উপকূলে বঙ্গোপসাগরে রয়েছে একটি গভীর নিম্নচাপ। এই নিম্নচাপের ফলে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, বিশেষ করে দীঘা, কাঁথি, মন্দারমণি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দীঘা, বালিয়াপাল, বাতাগাঁও, জলেশ্বর, মোহনপুর, এগরা, কাঁথি, মন্দারমণি এই সমস্ত জায়গাগুলিতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে দাঁতন, নয়াগ্রাম, বেলদা, কেশুরি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এই যে যে মাঝের যে জায়গাগুলি আছে এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খেজুরি, কাঁথি, হলদিয়া, কাকদ্বীপ, নামখানা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বাসকুল, ভগবানপুর, সবং, ময়না, মহিষাদল, তমলুক এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। দেখুন এদিকে মেদিনীপুর, খড়গপুর, বালিচক এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে দেখুন দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, কেওয়াতলা, এদিকে বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে গঙ্গাসাগর, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, এদিকে রায়দিঘি, কাকদ্বীপ এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে। এদিকে দেখুন বর্ডার লাগোয়া যে এলাকাগুলি রয়েছে, দেখুন এদিকে গোসাবা, কুমিরমারি, হিংলাগঞ্জ, টাকি, বাদুরিয়া, নিউ টাউন এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এবং দেখুন এদিকে কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুর, মাচা, জঙ্গলপাড়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে ঘাটাল, খানাকুল, পাবা, আরামবাগ, চন্দ্রকোনা, জগৎবল্লভপুর, জঙ্গলপাড়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা, শালবনী, এদিকে দেখুন আমলাগড়া, এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন নদিয়া জেলার ক্ষেত্রে নদিয়ার চাকদা, পান্ডুয়া, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রে দেখুন মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, রামপুরহাট, ধুলিয়ান, আমরাপাড়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দুই বর্ধমানের ক্ষেত্রে দেখুন চিত্তরঞ্জন, আসানসোল, কুলটি, এদিকে রানীগঞ্জ, উখরা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এবং বীরভূম জেলার ক্ষেত্রে দেখুন বীরভূমের বোলপুর, সিউড়ি, রামপুরহাট এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকে নিম্নচাপটি ক্রমশ উপকূলবর্তী এলাকাগুলিতে এগিয়ে আসার কারণে উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে। এদিকে দেখুন নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, মজিলপুর, হলদিয়া, বারুইপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে তুলনামূলকভাবে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন দীঘা, কাঁথি, জলেশ্বর, বেলদা উপকূলবর্তী এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বালিয়াপাল, বাতাগাঁও, মোহনপুর, এগরা, কাঁথি, মন্দারমণি, দীঘা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে। এর পাশাপাশি জলেশ্বর, দাঁতন, নয়াগ্রাম, কেশরী, বেলদা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এদিকে খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, খাতড়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে নদিয়া জেলা ক্ষেত্রে দেখুন নদিয়া জেলার শান্তিপুর, কৃষ্ণনগর, চাকদা, পান্ডুয়া, বগুলা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বর্ধমান জেলার ক্ষেত্রে দেখুন বর্ধমান জেলার ক্ষেত্রে বর্ধমান, খণ্ডঘোষ, পাত্রসায়ের, গলসি, ভাতার, মন্তেশ্বর, মেমরি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। দেখুন এদিকে বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, এদিকে বোলপুর, এদিকে কাটোয়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে চিত্তরঞ্জন, আসানসোল, এদিকে কুলটি, রানীগঞ্জ, উখরা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদের ধুলিয়ানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। ধুলিয়ান, মুরারাই, জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলা, সাগরদিঘি, নলহাটি, মুর্শিদাবাদ, এদিকে রামপুরহাট, এদিকে বহরমপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে উপকূলবর্তী এলাকা দীঘা, কাঁথি, মন্দারমণি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি যদি উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখি তাহলে উত্তরবঙ্গের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো যদি সকালের দিকে দেখি তাহলে সকালের দিকে উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মালদা, দুই দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে মালদা, পরশা, রাজমহল এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি বালুরঘাট, গঙ্গারামপুর, রানীগঞ্জ, মেনাপুর, এদিকে হরিশ্চন্দ্রপুর, করণদিঘি, রায়গঞ্জ এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং কিষানগঞ্জ, ইসলামপুর, শিলিগুড়ি, দার্জিলিং, নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন দুপুরের দিকে বৃষ্টির পরিমাণ কমে যাবে, তবে মালদা, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং এই চারটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন রাতের দিকে আলিপুরদুয়ারে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের পাশাপাশি যদি বাংলাদেশের ক্ষেত্রে দেখি তাহলে বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে সকালের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে। এদিকে খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে। এদিকে দেখুন শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, লালমোহন, মঠবাড়ি, কলাপাড়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, নাগরপুর, কাপাসিয়া, আগরতলা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং আগরতলা, কুমিল্লা এই দুটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সিলেট বিভাগে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে ময়মনসিংহ বিভাগের ক্ষেত্রে ময়মনসিংহ, বাগমারা, বিশ্বম্ভরপুর, মদন, সরিষাবাড়ি, বগরা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং রংপুর বিভাগের ক্ষেত্রে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, ঘোড়াঘাট, চররাজপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন দুপুরের দিকে বিশেষ করে চিটাগং বিভাগে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে। কোথায় কোথায় দেখুন এদিকে মহেশখালী, কুতুবদিয়া, থানচি, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, চিটাগং, বিলাইছড়ি, হাটহাজারী, রাঙামাটি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী হবে। এর পাশাপাশি ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, লংগদু, খাগড়াছড়ি, দিঘিনালা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে সেক্ষেত্রে ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সিলেট বিভাগে ভারী বৃষ্টিপাতের কারণে লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি রংপুর, ময়মনসিংহ, কালাই, ঢাকা, কুমিল্লা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে পূর্ব ভারতের ক্ষেত্রে দেখুন ত্রিপুরা, শিলচর, আইজল, মিজোরাম, মণিপুর, মিজোরাম, গুয়াহাটি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসুন দেখে নেওয়া যাক আগামী শুক্রবার তিন তারিখে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন আগামী শুক্রবার তিন তারিখে বিশেষ করে সকালের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া অর্থাৎ পশ্চিম দিকের এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে। কোথায় কোথায় দেখুন খড়গপুর, কোলাঘাট, চাকুলিয়া, বাঁকুড়া, আরামবাগ, কলকাতা, বর্ধমান, পুরুলিয়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে বর্ধমান, নদিয়া, এদিকে মুর্শিদাবাদ এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন দুপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি যদি উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখি তাহলে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, খুলনা, চিটাগং, বরিশাল এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি শনিবার চার তারিখে গিয়ে দেখি তাহলে শনিবার চার তারিখে গিয়েও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বিভিন্ন এলাকাতে অতি ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে, বিশেষ করে মুর্শিদাবাদ এবং নদিয়া, বর্ধমান এবং দুই বর্ধমানের পাশাপাশি মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। নদিয়া জেলার ক্ষেত্রে নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, এদিকে চন্দননগর, হাবড়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বর্ধমান জেলার ক্ষেত্রে বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া, দুর্গাপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রে মুর্শিদাবাদের বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে। কোথায় কোথায় দেখুন এদিকে বেলডাঙ্গা, নওয়াদা, হরিহরপাড়া, করিমপুর, জলঙ্গি, দমকল, বহরমপুর, মুর্শিদাবাদ, গোকর্ণা, খারগ্রাম, সাগরদিঘি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি বীরভূমের সিউড়ি, বোলপুর, কাটোয়া এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। বীরভূমের সিউড়ি, সাঁইথিয়া, আহমেদপুর, মল্লারপুর, এর পাশাপাশি দেখুন যে মহেশপুর, এদিকে রাজনগর, এর পাশাপাশি এদিকে লাভপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এবং দুই বর্ধমানের ক্ষেত্রে দেখুন চিত্তরঞ্জন, আসানসোল, এদিকে রঘুনাথপুর, পুরুলিয়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, দুই দিনাজপুরে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। মালদা, পরশা, রাজমহল, এর পাশাপাশি বালুরঘাট, গঙ্গারামপুর, রানীগঞ্জ, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, করণদিঘি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের ক্ষেত্রে বর্ডার লাগোয়া যে এলাকাগুলি রয়েছে সেই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। যশোর, লোহাগড়া, খুলনা, শৈলকুপা, পাবনা, মেহেরপুর, এদিকে রাজশাহী, শিগরা, বগরা, মহাদেবপুর, ঘোড়াঘাট এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার পাঁচ তারিখে গিয়ে যদি দেখি তাহলে রবিবার পাঁচ তারিখে গিয়েও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে নিম্নচাপটি ক্রমশ এদিকে বিহারের উপরে চলে যাওয়ার কারণে উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের চিটাগং, ঢাকা, রাজশাহী এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, চিটাগং, এদিকে রাজশাহী, মেহেরপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দুপুরের দিকে দেখুন, দুপুরের দিকেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে, অর্থাৎ দক্ষিণবঙ্গের সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।